জঙ্গল আমরা ওয়াইল্ড ফুলানকে পরিষ্কার করে স্কুলটা দাঁড়া করছি। আজকে স্কুলটা দাঁড়া করছি, ও না আবার এই স্কুল থেকে বাদ দিতেছে। মানে আবার আমি কি করবো, পুরো আগে বাদ দেবো। এখানে আমার এটাই আমার সংস্থা আছে, কিন্তু তারা এখানে এই কাজটা এভাবে করলো। আমার
যেরকম আছিল এরকমই চাই, কোনো নতুন নিয়ম আমরা দরকার নাই, নতুন স্যারের ম্যাডামের দরকার নেই।
আমরা আগে টিচার আমরা চাই। আমরা শুনছি যে আগের মানে 6 জন মাস্টার জন আসলো, মানে 5 জন বাদ দেওয়া হয়েছে। তো আমরা চাই যে আগের মতন স্কুল ঠিকভাবে মানে চালু হোক। আগের মাস্টার বাদ দেওয়া যেত না, আগের মাস্টার সব থাকতেই হবে, কারণ আমরা বাচ্চা কাচ্চা তাহলে মানুষ করতে পারতাম না।
আপনার বাচ্চা এখানে কতদিন ধরে পড়াশোনা করে?
তো ইউকেজি উঠছে, 2 বছর গেছে না,
মানে কি কারণে বাদ দেওয়া হয়েছে জানেননি আপনারা?
এটা ঠিক জানি না।
এখন আপনারা দাবি কি?
দাবি আগের মাস্টার থাকতে হইব, আগের মতন স্কুল চলতে হইব,
আগের মাস্টারে থাকতে হইব, আমরা আগের মাস্টারে থাকতে হইব। আর আমরা এই আগের মাস্টার ছাড়া আমরা স্কুলে ছাত্র পাঠাইতাম না, আর স্কুল বন্ধ থাকবো।
স্কুল বন্ধ থাকবো। যতদিন তারা নাই আগের মতনই সব নিয়ম থাকতে হইব, যা আছে সব আগের মতন থাকতে হইব, টিচারও আগে থাকতে
কতদিন কতদিন পর্যন্ত বন্ধ থাকবো?
আগের মাস্টার যতদিন না আসবে অতদিন অবধি বন্ধ থাকবে।
হইব,
তো এটা সলিউশন কিভাবে হবে? আপনারা তালা মারলেন যে,
আপনারা কি চান যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার লোক কথা কইতো নাকি?
সামনে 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 কথা কথা
আমরা সামনে কথা বলবো।
মানে এবং যারা আপনারা টিচাররা বাদ দেওয়া হয়েছে তারারে পুনর্বহাল করতো, এই দাবি পূরণ না হইলে
হ্যাঁ, নাহলে আমরা এই দাবি পূরণ না হলে আমরা স্কুল বন্ধ থাকবো, ছাত্র মানুষ হবে না।
স্কুল বন্ধ থাকবো।
এখানে কতজন স্টুডেন্ট আছে স্কুলে?
300।
জানাই দিছে তারা মৌখিকভাবে।
ডিস্ট্রিক্ট কমিটিতে কে জানাইছে?
ডিস্ট্রিক্ট কমিটিতে সম্ভবত এই স্কুলের দায়িত্বে আছে পুলক ভট্টাচার্য। তাইনের সঙ্গে কথা কওয়া হয়েছে, স্কুল কমিটির থেকে কথা কওয়া হয়েছে, তাইনে আওয়ার লিগা তাইনে কোন পর্যন্ত কোনো রেসপন্স জানাইছে না।
আমাদের স্কুল থেকে হঠাৎ করে এরা একটা জুম মিটিং কইরা কইতেছে আমরা এই স্কুলে আর আইতাম না, আইলেও আমরা বেতন পাইতাম না। তা আমরা দীর্ঘদিন ধরে ব্যক্তিগত আমি 23 বছর ধরে এই স্কুলের সঙ্গে কাজ করছি, এই স্কুলের সঙ্গে জড়িত একদম শুরু থেকে। হ্যাঁ, এই স্কুলটা কীভাবে তৈরি হইব থেকে শুরু করে প্রথমে ক্লাব করে আসছিল, পরে আমরা ক্লাবের সদস্য, ক্লাবের সেক্রেটারি ছিলাম এককালে। হ্যাঁ, এই আমরা স্কুল এই ভূমিটা এই আর্ট অফ লিভিং সংস্থা নামে নাম করি, বেদ বিদ্যা মহাপীঠের নামে। হ্যাঁ, দান করে একটা স্কুল ঘর যাতে কেন হয়, সুন্দর করে বাচ্চারা পড়তে পারে এলাকার, তার বিনিময়ে আমরা এখানে একটা কাজ পাইছি, সত্যি কথাটা। তাই এখানে তো প্রায় 23 বছর ধরে এই স্কুলটার সঙ্গে আমি জড়িত, কিন্তু হঠাৎ করে তারা একটা এই পরীক্ষার মতন একটা তারা নিচে নিয়ে আসে, এরা কয় আমরা বাদ। হ্যাঁ, কিন্তু আমার দেখা যায় যে পরীক্ষার রেজাল্টে কোনো আমরা কপিও পাইলাম না, বা আমাদের বাদের কোনো কপিও পাইলাম না। আমরা কালকে যদি স্কুল আইতাম শুধু একটা মৌখিক, হ্যাঁ, একটা গুজব মিটিং করে কইতেছে আমরা আর আইতাম না। কি কারণে? কোনো প্রপার কোনো ইয়ে নাই।
কারা জানাইছে আপনারা?
এটা এই আগরতলা কোঅর্ডিনেটর শ্রদ্ধেয় পুলক এই আমার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পুলক ভট্টাচার্য মহোদয়, আর একজন আছে আমাদের স্টেট কোঅর্ডিনেটর শুভেন্দু বিকাশ দত্ত মহাশয়। তারা দুজনে আছে, আরেকজন আছে এই তাই আমি সব চিনি নাকি, এই একজন আছে একজন মহিলা।
কয়জন টিচাররে আপনারা বাদ দিছে?
ছয়জন টিচার। তা আমাদের কি অপরাধ? আমার তো সত্যি কথা কিন্তু আমাদের যত 23 বছর বুঝে নিত, আমার যৌবনটা শেষ পুরা এই স্কুলটার স্থলে দান দান করিয়া, মানে সময় দিয়া। আমার সার্টিফিকেট আছে মন্টেসরি, আমি মন্টেসরি সার্টিফিকেট পর্যন্ত জোগাড় করছি এই গেছে সালে 24 ইয়ারে। আমার মন্টেসরি সার্টিফিকেট আছে, একজন আছে বিএড সার্টিফিকেট আছে, তাদের পর্যন্ত বাদ দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার স্যালারিটা কত?
আমার স্যালারিটা দিত 4060 টাকা মতো।
কত?
4060। কিন্তু আমরা এটা সন্তুষ্ট ছিলাম না। আমার স্যালারি কোনো প্রয়োজন না, আমার যা স্যালারি আছে তা স্যালারি আমরা এই কাজ করতে রাজি। মানে আমি যে সেবা, এটা আমরা সেবা করতে পারছি, আমরা কিন্তু সেবা করতে রাজি। কিন্তু তারা জানি এটার থেকে আমরা এত বছর ধরে আমরা বঞ্চিত করবো, এটা আমরা আশা করতেছি না। এটা আমি খুব ব্যথিত এবং খুব আমি মর্মাহত, মানে এইরকম ডিসিশন নেওয়ার জন্য তাদের। আমি জানি না নতুন কমিটি, আমার ব্যক্তিগতভাবে আমি যে 23-24 বছর ধরে স্কুলের সঙ্গে জড়িত, আগরতলা কমিটি 6-6টা কমিটি আমি দেখছি প্রথম থেকে। আমাদের দেবব্রত মণিক আমরা অয়েল টিভির মাধ্যমে স্কুলগুলি শুরু করছি। আমরা শুধু প্রতিটা গ্রামে গ্রামে কাজ করতে গেলাম, শুধু এই গ্রামে তো আমি কাজ করছি এমন না। আগরতলা যে মেইন স্কুল আছে, বিবিএমপির যে মেইন স্কুল আছে এখানে আগরতলা, আমাদের রবিশঙ্কর বিদ্যা মন্দির, সেই স্কুলটা যখন জঙ্গল আছে তখন আমরা পরিষ্কার করছি, এই জঙ্গল আছে তখন আমরা পরিষ্কার করছি। এই জঙ্গলটা আমরা অয়েল টিভি ফুলানকে পরিষ্কার করে স্কুলটা দাঁড়া করছি। আজকে স্কুলটা যখন দাঁড়া করছি, ও না আবার এই স্কুল থেকে বাদ দিতেছে, মানে আবার আমি ওখানে আমি কি করবো, পুরো আগে বাদ দেবো। এখানে আমার এটাই আমার সংস্থা আছে, কিন্তু তারা এখানে এই কাজটা এভাবে করলো। আমার মানে সার্টিফিকেটের কথা কইছিল, আমরা সার্টিফিকেট জোগাড় করছি, মন্টেসরি সার্টিফিকেট জোগাড় করছে, কেউ বিএড সার্টিফিকেট জোগাড় করছে, তারপরে তারা বাদ দিছে। ওখানে আমরা কই দেবো এরকম একটা ডিসিশন? কেন আমাদের যে লোকাল কমিটি আছে, যে স্কুল কমিটি, তার সঙ্গে কোনো আলোচনা নাই, এলাকার প্রধান আছে তার সঙ্গে কোনো আলোচনা নাই। আমাদের ক্লাব কমিটিতে ভূমি দান করছি, আমি নিজের সঙ্গে আসলাম ভূমি দান করছি, দেবব্রত ভূমিকা আমি তারপর বিবিএমপির পক্ষে আমরা দান দান করছি ভূমিটা, পুরো এই স্কুলের জমিটা, তারা সব কিছু আমরা দিছি। আজকে দেখেন এই দাঁড়াইছি, এই যে ঘরটা, এটা গার্জেন শেড পঞ্চায়েতে যাই আমরা ব্যক্তিগতভাবে গিয়া টিচারটা লইয়া কই আমার স্যার একটা আমাদের গার্জেন শেড দেন, পঞ্চায়েত আমার দিছে। এখানে এই দেখতেছেন ওয়াটার ট্যাঙ্ক, এটা পঞ্চায়েত দিছে, সব পঞ্চায়েত দান করছে এটা। এখানে মাঠে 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 এখানে দেখেন মাটি ফেলাইছে, সব পঞ্চায়েত থেকে। আমরা গিয়া সবসময় যা মানে স্কুলটা কীভাবে উন্নত করে আমরা গিয়ে দাবি জানাই, কিন্তু আগরতলা কমিটি তো যারা তারা বুঝতেছে না কীভাবে স্কুল উন্নত হতেছে। তারা আমরা মানে কি সাহায্য করতেছে, অতদিন কইছে একটা রুম দিতে, তার রুমও দিতে ব্যবস্থা করতে, তাহলে আমরা 8 পর্যন্ত আপডেট হয় স্কুলটা, তে কোনো সমস্যা থাকে না। কিন্তু তারা রুমও দেয় না। কিন্তু Tripura রাজ্যে আমাদের স্কুলের যেমন স্টুডেন্ট সংখ্যা বেশি, প্রায় 300-র উপরে, কিন্তু অন্য অন্য স্কুল যেগুলো আছে Tripura রাজ্যে স্টুডেন্ট সংখ্যা কম, কিন্তু দোতলাতে বিল্ডিং আছে তাদের কেন, কিন্তু স্টুডেন্ট নাই। আর আমাদের স্টুডেন্ট আছে তখন আমার টিচারের বাদ, সব বাদ।
আচ্ছা, আপনি